সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ZBD news 24 এর সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আরেক ফেসিবাদী ব্যবস্থা উত্থাপনের সম্ভাবনা জিইয়ে রেখে ঘরে ফিরতে পারি নাই বলেছেন নাহিদ ইসলাম। জুলাইয়ের ঘোষণাপত্রের জন্য ছাত্র জনতাকে ঢাকায় আনতে ৮ জোড়া ট্রেন ভাড়া করল সরকার। ৫ আগস্ট ঘিরে বিশেষ অভিযান, ঢাকায় আওয়ামী লীগের ২১ নেতা কর্মীসহ গ্রেপ্তার ১৩৫৩। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আরেক ফেসিবাদী ব্যবস্থা উত্থানের সম্ভাবনা জিইয়ে রেখে ঘরে ফিরতে পারি নাই বললেন নাহিদ ইসলাম। আওয়ামী লীগ সরকার পতনের আন্দোলনের এক দফা ঘোষণার বর্ষপূর্তি দিনে সেই কেন্দ্রীয় শহীদ মিনার সমাবেশ করে দেশে ফেসিবাদী ব্যবস্থা সমূলে উৎপাটনের লক্ষ্যের কথা জানিয়েছেন নাহিদ ইসলাম। গত বছর ওই আন্দোলনের নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সমন্বয়ক নাহিদ শেখ হাসিনার সরকার পতনের এক দফা ঘোষণা করেছিলেন। রোববার সন্ধ্যায় কেন্দ্রীয় শহীদ মিনার সমাবেশে দাঁড়িয়ে নাহিদ ইসলাম অভ্যর্থনার পরে তরুণদের নেতৃত্বাধীন দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি গড়ে তোলার পেছনে যে আকাঙ্ক্ষা কাজ করছে সেটি তুলে ধরেছেন। নাহিদ ইসলাম বলেছিলেন, আমাদের এক দফা দাবি ছিল আমরা ফেসিবাদী ব্যবস্থা বিলোপ করে নতুন রাজনৈতিক বন্দোবস্ত করতে চাই। কেবল এক ফেসিবাদী শাসন ব্যবস্থা হটিয়ে আর এক ফেসিবাদী ব্যবস্থা উত্থানের সম্ভাবনা জিকিয়েই রেখে আমরা নিশ্চিন্তে ঘরে ফিরতে পারি নাই, বরং রাষ্ট্র ও সমাজ দীর্ঘদিন জেঁকে বসা এই ফেসিবাদী ব্যবস্থা সমূলে উৎপাটনে আপনাদের তীব্র আকাঙ্ক্ষা বাস্তবায়নের দায়িত্ব কাঁধে তুলে নিতে আমরা আপনাদের ছাত্র, শ্রমিক, জনতা ও রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি গঠন করেছি। সমাবেশ থেকে নতুন বাংলাদেশের ইশতেহার শিরোনামে ২৪ দফা ঘোষণা করেন নাহিদ ইসলাম। এতে সংবিধান সংশোধন সহ রাষ্ট্র ও জনগণের উন্নতির লক্ষ্যে বিভিন্ন দাবি, এনসিপির ভবিষ্যৎ কার্যক্রমের রূপরেখা তুলে ধরা হয়। জুলাই ঘোষণাপত্রের জন্য ছাত্র জনতাকে ঢাকায় আনতে ৮ জোড়া ট্রেন ভাড়া করল সরকার। ঐতিহাসিক জুলাই ঘোষণাপত্র পাঠ অনুষ্ঠানে সারা দেশ থেকে ছাত্র জনতা আনতে ৮ জোড়া ট্রেন ভাড়া করেছে সরকার। এসব ট্রেনে করে দেশের বিভিন্ন জেলা থেকে ছাত্র জনতাকে আগামী মঙ্গলবার ৫ই আগস্ট দুপুরের মধ্যে ঢাকায় নিয়ে আসা হবে। আবার কর্মসূচি শেষে এসব ট্রেনে করে তাদের গন্তব্যস্থলে পৌঁছে দেওয়া হবে। ৮ জোড়া ট্রেনের জন্য প্রায় ৩০,৪৬,০০০ টাকা ভাড়া নির্ধারণ করা হয়েছে। ৫ আগস্ট রাজধানী জাতীয় সংসদের সামনে মানিক মিয়া এভিনিউ জুলাই ঘোষণাপত্র পাঠ করা হবে। ৫ আগস্ট ঘিরে বিশেষ অভিযান, ঢাকার আওয়ামী লীগের ২১ নেতা কর্মীসহ গ্রেপ্তার ১৩৫৩।
৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থান দিবস ঘিরে নাশকতার আশঙ্কা সারা দেশে বিশেষ অভিযান শুরু করেছে পুলিশ। শনিবার সকাল থেকে রোববার সকাল পর্যন্ত ২৪ ঘন্টায় রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে ১৩৫৩ জনকে গ্রেপ্তার করা হয়েছে। এর মধ্যে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের ২১ নেতা কর্মী রয়েছে।